আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। অ্যাট ফার্স্ট সুস্থতা, দেন তারপরেই প্রয়োজন মানুষের টাকা। চলে আসলাম উল্লাপাড়া উপজেলার বড়পাঙ্গাস ইউনিয়ন ভিত্তিক একটি বিখ্যাত এবং খুবই আশ্চর্যজনক, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি বিল, যে বিলের নাম রাখা হয়েছে মরাবিল। উথুনিয়া মিনি কক্সবাজার থেকে যাওয়ার পথে একদিন শুনতে পেলাম যে এই বিলটির নাম মরাবিল। তখন থেকে আমি অবাক হয়েছি যে কি ব্যাপার, এই বিলটির নাম কেন মরাবিল রাখা হয়েছে। তো দেখেন ধানের ক্ষেতের মধ্যে যেতে হচ্ছে আমাদের বিলের কাছে। তো চলেন আপনাদের দেখাই। তো সংজ্ঞা বলতে গেলে অনেক কাছ থেকে আমি শুনতে পেয়েছি যে এখানে মানুষ যেই আসতো সে নাকি জীবিত বাসায় ফেরত যেতে পারতো না। তো এখানে অনেক মানুষ মারা গেছে, এর জন্য নাম রাখা হয়েছে মরাবিল। আবার কেউ কেউ বলে এখানে অনেক জমিদার বসবাস করতো, তো অনেক রাখাল রাখা হতো যারা বকরি চড়াতো এবং গরু চড়াতো। তো যে রাখাল এখানে আসতো, মানে গরু যখন পানি খেতে আসতো, তো যখন গরুকে নিতে আসতো সে নাকি জীবিত আর বাসায় যেতে পারতো না। এর জন্য অনেক রাখাল এখানে মারা যায় এবং এর জন্য এই বিলটির নাম রাখা হয়েছে মরা বিল। আসলে ঘটনা কতটুকু সত্য সেটা এখন পর্যন্ত জানা যায়নি। তো আমরা কিছু মানুষের কাছ থেকে, এলাকার বিভিন্ন মুরব্বী এবং ছোট ছোট তারা তো জানে না, তো অনেকের কাছ থেকে শুনছি। আসলে ঘটনা কতটুকু সত্য এটা এখনো বলা যাচ্ছে না। তো চলেন আপনাদের দেখাই সেই বিখ্যাত মরাবিল। দেখেন বিল আর বিল নেই অবশ্য, এখন ধানের ক্ষেত এবং ছোট ছোট পুকুর হয়ে গেছে। তবে অনেক সুন্দর একটা পরিবেশ। এবং আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পিছনে একটা দ্বিতল ঈদগাহ মাঠ, যেটা উল্লাপাড়া উপজেলায় অবস্থিত আছে, বাংলাদেশের প্রথম চলনবিল ঈদগাহ মাঠ। তো চলেন আপনাদের একটু টেনে দেখাই।
তো এরপরে দ্বিতল ঈদগাহ মাঠে এসে একটা vlog video করব, অবশ্যই সবাই দেখবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কি এই গ্রামেরই বাসিন্দা?
আমি এই গ্রামেরই বাসিন্দা।
যে আপনার নামটা আঙ্কেল যদি বলতেন।
আব্দুল মজিদ আকন্দ।
আচ্ছা আঙ্কেল, এই যে এখানে যে একটা বিল আছে নাম মরা বিল, এই মরা বিল কেন রাখা হয়েছে?
হ্যাঁ, মরাবিল পূর্বকালে ওই জায়গায় মানুষ মারা ছিল, অনেক পূর্বকালে।
জি জি, আর সেই জন্য এই বিলের তাও কত বছর আগে, মানে এটা এই
নামটা মরাবিল। তাও 100 বছরের উপরে, 100-150
বছরের উপরে। ও আচ্ছা, এখানে কি কোনো মানুষ মারা গেছিল মানে এরকম ভাবে?
হ্যাঁ, ওই মানে একটা চারাল জাতীয় লোক।
ও জি জি, বুঝতে পারছি। আচ্ছা ধন্যবাদ।
তো আপনারা শুনতে পেলেন। তো চলুন আরো দুজনের কাছ থেকে জেনে নেই মরাবিল সম্পর্কে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনারা দুজন কি এই এলাকারই বাসিন্দা?
আচ্ছা, তো এই বিলটির নাম কি? এই যে এখানে যে একটা বিল দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা বিল মরা বিল।
মরা বিল। আচ্ছা, তো মরা বিল কি জন্য নাম রাখা হয়েছে?
এটা আগে বাপ দাদা রেখে গেছে,
তো মানে এই নামটি রাখার কারণ কি? আসলে এখানে কি কেউ মানুষ মারা গিয়েছিল?
না, দাদা কালান্তর শুনিনি।
তা বলার তো নাই। এটা মরা বিল বিলে কইছে, এইটাই জানি।
তো আপনি কি শুনছেন যে আসলে
না না না, মানুষ মরার কথা শুনিনি।
তাহলে এই বিলের নাম কেন মরা বিল রাখা হয়েছে?
হ্যাঁ,
আল্লাহ ভাগ জানে, মরা বিলে কদম বিলে।
ওইটা গোটা।
মানে এখানে ভরে কাটা মানে এই পাশেই আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে মানে তথ্য যে মানে মরা বিল যে আগে মানে সবাই অনেকে শুনছে বলে যে এখানে মানুষ অনেক মারা যেত, এই জন্য এদের নাম।
হ্যাঁ, এইসব জায়গায় খালি মাটির সাপ আর দূর নাঙ্গলটা নাঙ্গলই পাওয়া যায় নাই।
মারে গেছে।
ও আচ্ছা, তো এখন তো ধান ক্ষেত হয়ে গেছে, আগে তো অনেক বড় ছিল না?
হ্যাঁ হ্যাঁ, এখন সোনার সিঁড়ি হয়ে গেছে।
হ্যাঁ, শোনা ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনাদের এই পাশের গ্রামে বাসা না?
হ্যাঁ,
ও আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওরা কুটি কুটি আসছে
ও এগুলো কি?
নাই।
ও পোনাই। আচ্ছা, তো আপনার বাসা এখানেই? আচ্ছা কাকা, এই বিলের নাম মরা বিল কেন রাখা হয়েছে?
হ্যাঁ, এটা ওই পূর্বকালে যায় তাছাড়া আমার কাছে নাম আছে জানতে
ও তো এখানে কি কেউ আসলে মানুষ মারা গেছে এই জন্য?
এটা আমরা তো জানি, ওরা বিলতে কয় এটা জানি।
ও মানে এই জন্যই না আসলে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ। এই বাবু পাইছো?
এই এই না।
ও ও আচ্ছা, ধন্যবাদ আঙ্কেলকে। তো আমরা চলে আসছি।
তো দেখতেই পাচ্ছেন বিলের চারদিকে সুন্দর ধানের ক্ষেতের সমারোহ। মাশাআল্লাহ, প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। তো আপনারা ধানের ক্ষেত দেখতে থাকুন, ততক্ষণে আমি ভাঙা গলায় বাউল সুকুমার একটি কষ্টের গান বলি। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় সে যে ঘরেরই দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না শেষ ঠিকানা, আমি হলাম পথের পথিক, সবই আমার চেনা। সময় সুযোগ পেলে মানুষ শুধুই বদলে যায়, শুধুই বদলে যায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। ধন্যবাদ। গানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো আজ এই পর্যন্তই দেখালাম বিখ্যাত সেই রহস্যজনক বিল মরা বিল। তো এরপর পরবর্তীতে ব্লগ নিয়ে আসবো ইনশাআল্লাহ, ভিডিও করব আপনাদের যে দেখালাম দ্বিতল ঈদগাহ মাঠ চলন বিলে সর্বপ্রথম। তো সে বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। Money is not for everything, but everything need money. তুমি টাকা কামাও, মানুষ তোমার সাথে সঙ্গ দেবে। হিংসা নয়, প্রতিযোগিতা করে এগিয়ে যেতে চাই। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসুন, নিজের পরিবারকে ভালোবাসুন এবং নিজের দেশকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।